এর উপরে না একটু সর্ষের তেল এইরকম ছড়িয়ে দিয়ে এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতের সঙ্গে যা লাগবে না। নমস্কার বন্ধুরা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির ভর্তা। তোমরা তো বেগুনের ভর্তা, বাঁধাকপির ভর্তা, অনেক রকমের ভর্তা খেয়েছো, কিন্তু ফুলকপির ভর্তা কখনো খেয়েছো কি? আজকের আমি ফুলকপির ভর্তা করব। গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে যা লাগবে না। চলো তাহলে তাড়াতাড়ি রেসিপিটা বানিয়ে ফেলি, সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। ফুলকপির ভর্তা বানানোর জন্য এই যে আমি রসুন, এই যে শুকনো গোটা লঙ্কা, এই যে পেঁয়াজ কেটেছি, এগুলো সমস্ত আমি ভাজবো। তাহলে উনুনটা ধরিয়ে দিই। কড়াটা তো তেতে গেছে, এবারে আমি তেল দিয়ে লঙ্কা রসুনটাকে ভাজবো। এই যে প্রথমে লঙ্কাগুলোকে ভাজবো, লঙ্কাগুলোকে লাল করে ভাজতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে যা খেতে লাগবে না ফুলকপির ভর্তা। এই ফুলকপির ভর্তাটা না আমার মা খেতে খুবই ভালোবাসে। এই যে লাল করে লঙ্কাগুলোকে আমি ভেজে নিয়েছি, এরপরে রসুনগুলোকে আমি ভাজবো, গোটা রসুন। এই যে রসুনগুলাও আমার ভাজা হয়ে গেছে। এই যে ফুলকপির ভর্তা বানানোর জন্য আমি ফুলকপিটাকে একটুকু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তাতে টমেটো দুটো দিয়ে সেদ্ধ করেছি। এবারে এই ফুলকপিগুলোকে আমি তেলের মধ্যে ভাজবো। তেলটা তেতে গেছে, তার মধ্যে আমি গোটা জিরে গোটা করতে দিলাম। তারপরে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটুকু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ দেব। এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি মশলাও লাগবে না। এই এক চামচ হলুদের গুঁড়ো দিলাম।
মশলাটা আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুকু ভালো করে ভেজে ভর্তাটা কীভাবে হয় দেখো। একটুকু লবণ দিতে হবে, কেননা কপিতে লবণ দেওয়া আছে, এই জন্য অল্প একটুকু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে একটুকু ঢাকাটা দিয়ে দিই। ততক্ষণে আমি এই যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম এগুলো একটুকু মলে নেব। এই শুকনো লঙ্কাটা আমার মোলা হয়েছে, ততক্ষণে কপিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকাটা খুলে দিলাম, দেখি হয়ে গেছে কিনা। এই তো হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে রসুনটা ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম, আর এই শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। কি সুন্দর হয়ে গেছে দেখছো বন্ধুরা ভর্তাটা, দেখছো? এইটা দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই তো ফুলকপির ভর্তাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে ভর্তাটা আমার হয়ে গেছে, এবারে আমি সুন্দর করে প্লেটের মধ্যে নামিয়ে নেব। এর উপরে না একটু সর্ষের তেল এইরকম ছড়িয়ে দিয়ে এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতের সঙ্গে যা লাগবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।